আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আরো নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হলাম। যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, নতুন বছরে নতুন আঙ্গিকে নতুন সাজে আপনাদের সম্মুখে হাজির হলাম, কিন্তু আমি মানুষটা পুরাতন হয়ে রয়ে গেলাম। আল্লাহ তাআলা যেন পিছনের যত আমরা যারাই আছি, পিছনের যত গুনাহ খাতা আছে 2024 সাল এবং অন্য অন্য যে সালগুলি গেছে, আমাদেরকে যেহেতু হায়াতে তৈয়বা দান করেছেন, সেই সব সালগুলোকে আমরা ভুলে যে গুনাহ যেগুলি করেছি এইগুলার জন্য আল্লাহ তাআলার কাছে তওবা করে আসুন নতুন বছরে, আজকে নতুন 1 তারিখ, আজকে 1/1/2025, আসুন সকলে মিলে আল্লাহ তাআলার দিকে ফিরে যায় এবং আল্লাহ তাআলা যে কাজগুলি আছে সেই কাজগুলি করার চেষ্টা করি। আল্লাহ তাআলা যে ফরজ আমাদেরকে হুকুম দিয়েছেন সেই হুকুমগুলি পালন করার চেষ্টা করি, যেগুলি আল্লাহ তাআলা নিষেধ করেছেন সেই কাজ থেকে বিরত থাকি। সকলকে নতুন বছরের শুভকামনা জানাই। কেউ যেন আল্লাহ তাআলা এভাবে এই নতুন বছরে যেন ওইভাবে চলতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। যারা মিথ্যা কথা এতদিন বলতাম, আজকে নতুন বছর আসার কারণে কিন্তু মিথ্যা কথা অবশ্যই ছেড়ে দেব। আসুন সত্যের পথে চলি। সত্য আসলে উন্মোচন হবে, সত্যকে আল্লাহ তাআলা পছন্দ করেন। সত্যের মাধ্যমেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো ইনশাআল্লাহ। আসুন যেই মূল কথা আজকে বলতে চেষ্টা করছি, সেই মূল কথা হচ্ছে আজকে আমার এটা যেই ঘাস ক্ষেতের মধ্যে দাঁড়ায় দেখতেছেন, যারা হাইব্রিড ওয়ান এই ঘাস ক্ষেত কতটুক জমি এবং কত দিন পর্যন্ত এই ঘাস ক্ষেতটা খাওয়াইছে। আলহামদুলিল্লাহ, আজকে দেখতেছেন পিছনে শেষ হয়ে গেছে, মাত্র 2 বোঝা এখানে ঘাস হবে। আজকে কিন্তু এখানে শেষ করে দেবো ইনশাল্লাহ। এই জন্য আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য, যারাই গরু পালন করেন তাদেরকে অবশ্যই ধারণা দেওয়ার জন্য কিন্তু আমি উপস্থিত হয়েছি। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করি ইনশাল্লাহ। আসুন আপনাদেরকে বলি, আমার গাভী এবং বাচ্চা সহ বকনা বাচ্চা সবগুলোই, ষাঁড় কোনো বাচ্চা নাই। গাভী এবং বকনা বাচ্চা সহ আমার কিন্তু 10টা গরু আছে আলহামদুলিল্লাহ। এই 10টা গরুর জন্য কতটুক জায়গা আমি কতদিন পর্যন্ত আমি খাওয়াইছি এই ব্যাপারে অবশ্যই আপনাদেরকে বলবো ইনশাল্লাহ। যারা এখনো চিন্তা ভাবনা করতেছেন যে নতুন করে খামার শুরু করবেন, উদ্যোক্তা হবেন, ছোটখাটো উদ্যোক্তা হবেন, ছোট থেকে আস্তে আস্তে বড় হবেন আর খামার করবেন কিংবা ষাঁড়ের খামার করবেন, মোটা তাজার খামার করার চিন্তা ভাবনা করছেন, তাদেরকে আমি অবশ্যই আমার থেকে আমি যতটুকু বুঝেছি এই থেকে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে যারা এখনো ঘাস করেন নাই কিংবা পরিকল্পনা করছেন গাভীর খামার করবেন, তারা কিন্তু অবশ্যই আগে ঘাস লাগানোর চেষ্টা করবেন। ঘাস লাগানোর পরবর্তীতে কিন্তু অবশ্যই গরু কেনার চেষ্টা করবেন। তা না হলে কিন্তু আপনার খামারে দশ নামতে পারে, আপনার খামার লস হওয়ার সম্ভাবনা থাকতে পারে। অবশ্যই বুঝে থাকলে অবশ্যই আমাকে মহাব্বত করবেন, ভালোবাসা দিবেন। আমি আপনাদেরকে মহাব্বত আর ভালোবাসা দেওয়ার জন্য কিন্তু এই কাজগুলি করে থাকি ইনশাল্লাহ। আপনাদেরকে অবশ্যই দেখাবো। এই যে দেখতেছেন আবার এই যে মাটি, সাথে সাথেই আমার এই ঘাস কাটাও শেষ, একদিকে ঘাস কাটা শেষ, প্রতিদিনের কাজ প্রতিদিন শেষ করতেছি। এই যে কিন্তু মাটি একবার উর্বর করে আবার আপনার ঘাসের মোতাগুলো একবারে বন্ধ করে দেওয়া হচ্ছে, যেন এখান থেকে সুন্দর করে পুহি জ্বালাইতে পারে। আসলে আপনাদেরকে না বললেই নয়, এই যে দেখতেছেন এখানে ঘাস কিন্তু শেষ প্রায়, একবারে শেষ, শেষ প্রায়। আজকে শেষ করে দেবো ইনশাল্লাহ। আজকে 1/1/2025 সালের মধ্যে আজকে শেষ করে দেব। 14 তারিখ থেকে শুরু করেছি, 14 তারিখ আজকে যদি এখানে হিসাব করেন তার মানে 15 দিন হয়েছে। 10টা গাভীর জন্য এখানে জায়গা হচ্ছে 8 গুন্ডা। আমার এদিকটা কিন্তু গুন্ডা হিসাব করে 20 গুন্ডা এক ফাহি বলে। আর এখানে আমার যেই জায়গার মধ্যে দাঁড়ায় রয়েছি, যেই জায়গাটা যারা হাইবিটন আমি গরুকে খাওয়াইছি 15 তারিখ থেকে শুরু করে আজকে পর্যন্ত, তার মানে 15 দিন হয়েছে। এই 15 দিন যে জায়গাটুকু সেটা হচ্ছে 8 গুন্ডা। আপনাদের এখানে হতে পারে শতাংশকে যেই ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, এটা হচ্ছে আমার এই ক্ষেত কতটুক জায়গা, এটা জানানোর চেষ্টা করতেছি। আসলে অনেকেই জানতে চান যে এখানে কতটুক জায়গা, কতগুলা গরু আপনার, এই ব্যাপারে ধারণা দেওয়ার জন্য। আসলে আজকে যেই ধারণা দিতেছি এখানে আমাদের দিকের হিসাব হচ্ছে 8 গুন্ডা, আর 20 গুন্ডা কিন্তু এক ফাহি বলে থাকে। আর যদি আপনাদের দিকের হিসাব বলতে চান, শতাংশ হিসাব করতে চান, তাহলে শতাংশ হিসাবটা হচ্ছে 1.75 শতাংশ এক গুন্ডা। আমাদের এখানের, আপনাদের এখানে যদি 1.75 শতাংশ এক গুন্ডা, তাইলে আমি যদি এই হিসাবটা আপনাদেরকে দিতে চাই, আসলে আমি কতদিন খাওয়াইছি, এখানে কতটুক জায়গা, সেটা হচ্ছে 8 গুন্ডা আমাদের এখানে। আর আপনাদের এখানে বলতে পারেন শতাংশ হিসাব করলে 14 শতাংশ জায়গা আমি এখানে এই জায়গাটুকু, যতটুকু জায়গা আপনারা দেখতেছেন, এই যে এই মাথা থেকে এই মাথা যদি আপনারা একটু দেখেন, এটা হচ্ছে 14 শতাংশ আর 8 গুন্ডা জায়গা আমাদের এখানে হিসাবে। আবারও বলি, 1.75 শতাংশ কিন্তু এক গুন্ডা বলে থাকে। আর আমি এখানে ঘাস আজকে শেষ করছি আলহামদুলিল্লাহ। আমি কাজের পোশাক, কাজের ফাঁকি দিয়ে কিন্তু আপনাদেরকে ভিডিওটি তৈরি করে দেখানোর ইচ্ছা পোষণ করছি, যেন আপনারা এখান থেকে বুঝতে পারেন আসলে একটা গরুর জন্য, 10টা গরুর জন্য কতগুলা ঘাসের প্রয়োজন। আমার তো বাছুর সহ 10টা গরু, গাভী আছে, বড় বড় গাভী আছে এবং বকনা বাচ্চা আছে, সবগুলো মিলেই কিন্তু আমার 10টা। এই 10টা কিন্তু খাওয়াইছি আমি 14 তারিখ থেকে, গেছে মাসের ডিসেম্বরের 14 তারিখ থেকে শুরু করছি, আজকে 1 তারিখ। আলহামদুলিল্লাহ আজকে ঘাস কাটা সম্পূর্ণ হয়েছে, শেষ করেছি এখানে। এখান থেকে খাওয়াইছি আপনার 15 দিনের মতন। আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক দিনই খাওয়াইছি। আসলে আপনারা যদি এতটুক জায়গা নিয়ে কাজগুলি করতে চান, ঘাস লাগাতে চান, তাহলে অবশ্যই আপনারা 14 থেকে 15 দিন কিংবা 16 দিন এই 10টা গরুর জন্য, গাভী গরুর জন্য খাওয়াইতে পারেন। আরেকটি কথা না বললেই নয়, আমি যে গাভীগুলি পালতেছি, এই গাভীর পরিবর্তে যদি ষাঁড় পালতাম, তাহলে কিন্তু এখানে এক মাসের খাউন হইতো, আমার এক মাসের ঘাস হইতো। এখানে যদি ষাঁড়ের কিন্তু ওই পরিমাণ খাবার লাগে না, ওই পরিমাণ ঘাস লাগে না, তাদের পেট কিন্তু ছোট, অল্প খাবার দিলে কিন্তু তাদের পেট ভরে যায়। তবে যেহেতু গাভী, তাদের ঘাস লাগে পর্যাপ্ত, ঘাসের প্রয়োজন হয় পর্যাপ্ত, তাদের পেট ভরতে হয় বেশি, তাদের এই ঘাস থেকেই কিন্তু, গোবর থেকে পেটে যত বেশি গোবর বানাতে পারবেন, যত বেশি তাদেরকে ঘাস দিতে পারবেন, যত বেশি খাবার দিতে পারবেন, তত বেশি কিন্তু আপনার দুধ বেশি আসবে ইনশাল্লাহ। আপনাদেরকে ধারণা দিলাম আমার এখানে কতটুক জায়গা। আবারও বলি, এখানে জায়গা হচ্ছে আষ্টগুন্ডা, আর আপনাদের দিকের হিসাবে যদি শতাংশ হিসাব করেন তাহলে 14 শতাংশ জায়গা আমার এখানে লাগানো। আলহামদুলিল্লাহ এই ফার্স্ট কাটা এখানে কাটা, ফার্স্ট কাটা এখানে শেষ করছি। আর ঘাস ক্ষেতেরও পরিচর্যা শুরু হয়ে গেছে, দেখছেন পাশাপাশি কিন্তু আমি ঘাস ক্ষেতও আপনার শেষ করছি, কোবানো শেষ করতেছি, পরিচর্যা শুরু হয়ে গেছে। আলহামদুলিল্লাহ দোয়া করবেন খামারের জন্য। 10টা গরুর জন্য অবশ্যই এখানে 14 শতাংশ জায়গা আর আষ্টগুন্ডা জায়গা, এই 10টা গরুকে আমি এতদিন পর্যন্ত খাওয়াইতে পারছি আলহামদুলিল্লাহ। আজকে শেষ করলাম। অবশ্য এই ঘাস ক্ষেতের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে আরো ঘাস লাগাইতেছি। আজকেও কিন্তু নতুন করে কিছু 2 গুন্ডা ক্ষেত জায়গা লাগানোর চেষ্টা করেছি এবং লাগাইছি আলহামদুলিল্লাহ। আস্তে আস্তে এরকম ভাবে ঘাস কিন্তু আরো লাগাবো ইনশাল্লাহ। যারাই আমার কাছ থেকে কাটিং সংগ্রহ করতে চান, নিতে চান, অবশ্যই আমার কাছ থেকে কাটিং সংগ্রহ করতে পারবেন। আল্লাহ তাআলা আমাকে যে সত্যের উপর রাখছেন আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ওইভাবে দেওয়ার চেষ্টা করব যেন মিথ্যার কোনো আশ্রয় না থাকে। আমার না শুধু খালি একটি ঘাস এই জাতি আছে, সেটা হচ্ছে জারা হাইব্রিড ওয়ান। এই জারা হাইব্রিড ওয়ানের মধ্যে আপনারা সকলে জেনে থাকবেন এবং আমিও প্রত্যেকটি ভিডিওতে ঘাসের সম্বন্ধে যখনই কথা বলি তখন কিন্তু আমি বলে থাকি, যারা হাইব্রিড ওয়ানে আছে 18% প্রোটিন, এটি গাভীর জন্য এবং ষাঁড়ের জন্য উপকারী একটি ঘাস। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘাস করার পর গরু পালন করার তৌফিক দান করুন এবং এই ঘাসের মধ্য দিয়ে যেন আমরা এই খামার পরিচালনা করতে পারি, খামারে যেন সকলেরই যেন খামারের মধ্যে লাভ হয়। আরেকটি কথা না বললে না, আসলে আপনারা যারাই খামার করতে চান, কষ্ট করতে চান, তারা কিন্তু আসলে নিজেরা শ্রম দিয়ে তারপরে এই কাজগুলি করার চেষ্টা করবেন। যতদিন পর্যন্ত আপনারা উপরে না উঠতে পারেন, অন্তত নিজের পায়ে না দাঁড়াইতে পারেন। আসলে ছোটখাটো খামার দিয়ে কিন্তু মানুষ দিয়ে কাজ করালে কিন্তু কিছুই থাকবে না। আসলে বর্তমানের অবস্থা ভালো না, দানাদার খাবারের দাম বেশি, এই জন্যে কিন্তু আপনারা অবশ্যই ঘাস লাগাবেন, অবশ্যই ঘাস লাগাবেন ইনশাল্লাহ। আমার এই যা কিছু আছে সব কিছুর মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে, আমাদের ফ্যামিলিতে যারা আছে সকলকে যেন আল্লাহ তাআলা মাফ করে দেয়। নতুন বছরে যেন নতুন ভাবে, নতুন ভাবে আপনাদের সামনে যেভাবে কথা বলেছি, এভাবে যেন আরো অনেকটি বছর যেন আল্লাহ তাআলা হায়াত দিয়ে রাখে এবং আপনাদের সম্মুখে সত্য বাণী, সত্য কথা বলার যেন আল্লাহ তাআলা তৌফিক দান করে। সুন্দর সুন্দর জিনিস যেন আপনাদেরকে দেখাতে পারি, যেগুলো থেকে আপনারা শিখতে পারেন, সেই ব্যাপারে যেন আপনাদেরকে অবশ্যই দেখাতে পারি। এই জন্য আমার জন্য দোয়া করবেন এবং আপনাদের জন্য দোয়া করি। আপনারা যে যেই কাজগুলি করে থাকেন, সকল কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বারাকা দান করে। নতুন বছরের জন্য আবার বলে নেই, আল্লাহ তাআলা যেন এই বছরে আমাদেরকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে রেখেছেন যেহেতু, এই জন্য অবশ্যই আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করব এবং হালাল ভাবে রুজি রোজগার করার চেষ্টা করব এবং হালাল ভাবে যেন আমরা গরুর খামার যেই কাজই করি সেই কাজ যেন আমরা করতে পারি। এখানেই শেষ করব। আরো নতুন কোনো ভিডিওতে আবারও আপনাদের সম্মুখে আমি হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, সে প্রত্যাশায় এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।